হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই ভিডিওটা গত বছরের রোজার মধ্যে আমরা সবাই মিলে ফুলতলাতে ইফতার করছিলাম, সেটারই ভিডিও। তো আমি, শিফা আর আমরা মেসের সবাই মিলে চলে যাই ফুলতলাতে। ফুলতলাতে গিয়ে আমরা ওখানে ইফতার করব। যদিও সব অনেকেই ইফতার করছিল নদীর পাশে বসে, আমরাও ঠিক করি যে সবাই মিলে ইফতার করব। খুব অল্প সময়ের মধ্যে আমরা সব কিছু অ্যারেঞ্জ করি। হুট করে শিফা এসে বলে যে ইফতার করবে সবাই মিলে। তো এই অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি করেছি। তো আমরা সবাই মিলে চলে যাই ফুলতলাতে, আর গিয়েই আমরা ইফতার রেডি করতে বসে পড়ি। আর এই তো সবাই কত ব্যস্ত। আমাদের হাতে একদমই সময় ছিল না, কারণ আজান দিতে বেশি দেরি ছিল না, খুবই অল্প সময় ছিল। সবাই খুব তাড়াহুড়া করছিল যে এই অল্প সময়ের মধ্যেও কীভাবে ইফতার রেডি করবে। আর এখানে শিফা সব কিছু রেডি করছিল, কারণ আমাদের মধ্যে এইসব করার জন্য সবথেকে বেশি এক্সপার্ট হচ্ছে শিফা। তো এগুলো সবাই শিফাই রেডি করছিল। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, তাই না? খুবই সুন্দর। আর সমুদ্রের পাশে বসে ইফতার করা মজাই আলাদা। আর আমরা তো মাঝে মাঝে এখানে প্রায় সময় এসে বসে থাকতাম, কারণ এখানকার জায়গাটা এত সুন্দর আর এখান থেকে ঠান্ডা বাতাস আসে। আর এখানে শিফা সব কিছু কেটে রেডি করছিল। জানি না এমন সুন্দর সময় আর ফিরে পাবো কি না। আসলে যেই সময়টা চলে যায় সেই সময়টা তো আর ফিরে পাওয়া যায় না। আর আল্লাহ তাআলাই জানে পরের বছর বেঁচে থাকবো কি না। এভাবে সবাই মিলে ইফতার করার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে সবাই মিলে ইফতার করার ডিসিশন নিই। আর শিফা হঠাৎ করে এসে বলে, আপু চলেন সবাই মিলে ইফতার করি। এর আগেও অনেক কিছু আমরা প্ল্যান করেছি, কিন্তু কোনো কিছুই সম্ভব হয়নি। প্ল্যান করে কোনো কিছুই করা সম্ভব হয় না, কিন্তু হুটহাট করে কোনো কিছু করতে চাইলে সেটাই আসলে করা সম্ভব হয়। আমাদের কাছে বেশি সময় ছিল না, খুবই অল্প সময়ের মধ্যেও সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে। আর এখানে সব কিছু শিফা রেডি করছিল। এখানে সব কিছু রেডি করার দায়িত্ব ছিল শিফার। শিফা কত সুন্দর করে কাটছে, তাই না? একদম এক্সপার্টদের মতো করে। এমন সুন্দর সময় যে আমার জীবনেও আসবে আমি কখনোই ভাবিনি। তবে আলহামদুলিল্লাহ সব মিলে দিনটা অনেক ভালো কেটেছে।
আর শিফা এখানে সব কিছু রেডি করছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। আমার বরাবরের যেই কাজ আমি তো সেটাই করব। তো ভিডিও নিচ্ছিলাম। আর এদিকে নাকি আমরা তেলটাই আনতে ভুলে গিয়েছি, তাই এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আসলে তাড়াহুড়া করে খুব অল্প সময়ের মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করেছি, যার কারণে অনেক কিছুই নিয়ে আসতে ভুলে গিয়েছি। আর আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম আর আয়শাকে বলছিলাম পাশে অনেকে ইফতার করছে, কারোর কাছ থেকে তেল চেয়ে নেয়। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো ভালোই লাগলো সবাই মিলে একসাথে ইফতার করতে, আসলেও অনেক মজা লাগে। আর এখানে তো সব কিছু শিফা একা একাই করছিল, আমরা ওকে কোনো হেল্পই করে দিচ্ছিলাম না। তারপরেও কি করবে বেচারি। আর যত আস্তে আস্তে সব কিছু রেডি হচ্ছে ততই আরও ক্ষুধা বেশি লেগে যাচ্ছে। আর এই তো সব কিছু প্রায় রেডি হয়ে আসছে। আর আমার তো এখন এগুলো দেখে আবারও খেতে ইচ্ছা করছে, আবারও যে কবে রোজা আসবে। আর এদিকে বেচারিদের মুখের দিকে তাকানোই যাচ্ছিল না, সবার নাকি অনেক ক্ষুধা লেগে গিয়েছে। ফাইনালি আমাদের ইফতার রেডি হলো। ইফতার তো রেডি হয়ে গিয়েছে, এবার আজানই দিচ্ছিল না। তো আমার তো মুখের দিকে তাকানোই যাচ্ছিল না, আর আমার তো ক্ষুধা লাগলে আমার মুখের দিকে তাকানো যায় না। আর এখানে উর্মি বলছিল অরিনের মুখের দিকে তাকানো যাচ্ছে না। এটা শুনে আমি হাসছিলাম আর বলছিলাম কখন আজান দিবে। আর এই তো অল্প সময়ের মধ্যে আজান দিয়ে দেয় আর আমরা সবাই মিলে ইফতার করি। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।